ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ডিপিএলে আজ মুখোমুখি হয়েছে ব্রাদার্স ইউনিয়ন ও আবাহনী লিমিটেড। এই ম্যাচের শুরুতে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে ব্রাদার্স ইউনিয়ন। ব্যাটিং করতে নেমে পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো ছত্রিশ রান তুলতে সক্ষম হয়েছে আবাহনী লিমিটেড। এই ম্যাচে আবাহনীর হয়ে বিধ্বংসী ব্যাটিং করেছেন জাতীয় দলের দুই তারকা। তারা হলেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ও অলরাউন্ডার সাইফুদ্দিন। আবাহনীর হয়ে আজ একশো তিয়াত্তর দশমিক তিন তিন স্ট্রাইক রেটে এক ছয় তিন চারে পনেরো বলে ছাব্বিশ রানের ইনিংস খেলেছেন মাশরাফি বিন মুর্তজা। অন্যদিকে দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছেন জাতীয় দলের তরুণ অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। একশো একত্রিশ দশমিক এক এক স্ট্রাইক রেটে দুই ছয় চার চারে পঁয়তাল্লিশ বলে উনষাট রানের ইনিংস খেলেছেন তিনি। ব্রাদার্স ইউনিয়নের বোলারদের উপর তাণ্ডব চালিয়েছেন এই দুই টাইগার তারকা। এছাড়াও চুয়াল্লিশ রান করেছেন শান্ত ও চুয়ান্ন রান করেছেন মোসাদ্দেক, যার ফলে আবাহনী তুলতে পেরেছে দুইশো ছত্রিশ রান। ডিপিএল এ দুর্দান্ত পারফর্ম করা নিঃসন্দেহে জাতীয় দলের জন্য দারুণ ব্যাপার। বিশ্বকাপের আগে ফর্মে থাকাটা সব খেলোয়াড়ের জন্য গুরুত্বপূর্ণ, আর তাই মাশরাফি সাইফুদ্দিনের ব্যাটে আগামী দিনের জন্য ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে।